দেখেন ছোটখাটো একটি মাছের আড়ত, বোয়াল আছে এখানে, এখানে অনেক আইটেমের মাছ আছে। এটা হচ্ছে আপনার বিশনন্দী ফেরিঘাটের অপর পাশে যে রোডটা। চিংড়ি মাছ, শেরপুটি।
কুড়ি কত দিবেন? কুড়ি দেবেন না, কুড়ি গুলো সবাই
কুড়ি কত করে কই দিছে?
600 টাকা 550 টাকা
সাইজ বালা, মাছের সাইজ বালা, কুড়ি মাছের সাইজ বালা।
আরো 50 টাকা কম দেন, চলেন 500 করে রাখুন।
নিতিব বরাব দিয়া না বলছে যাবো গা মাছ
অনেক তো ধরে লাগে 10টা বন্ধ কোনো
12 ঘন্টা পরে কিনে হইতো না,
না, নিতিব বরাব দিয়া কইতেছি,
বরফ দিলে আসে বড় কোনো সমস্যা নাই।
বরফ বরফ নিয়ে ভালো হইব,
লইবেন আমরা।
600 500 বরফ আছে না, লাগলে দিয়ে দিব,
বরফটা নিলে ভালো হইব, কিন্তু অনেক তো ধরে লাগে 12টা বন্ধ এমনি কোনো হইতো না।
এমনি থাকবো।
তো মাছ দেখলাম মোটামুটি ভালোই, দামে বনতাছে না,
হ্যাঁ
মাছের দাম একটু বেশি চাচ্ছে, বনতাছে না, তাই নিতে পারতাছি না। দেখি নিতে পারি কিনা। কি চাই 1200 মিলেন না সব ইয়ে ঠিক আছে 1200
কেজি কেজি
কেজি 1200। ও
বল কেজি 1000। এটা কত করে দিবে বল?
ভাই মরি গাঙ্গের একবারে জেতা আর অন্য জেতা দিবি না কেজি 1400।
ঠিক আছে কত? ঠিক আছে একটা কত?
ঠিক আছে 2500।
2500 টাকা চালেন কেমনে ভাই? এটা কত দিবেন ও?
কত দিবেন ভাই? দেখেন একবারে জেতা আমার অন্য লন গাং লন দেন। কেজি কত দিবেন আপনি? আপনি কন 400 ভাই, 800 টাকা কেজি গাঙ্গের 500 টাকা দেবো। কি কন 800 500 টাকা দিলে আয়।